কেজি নয়, প্রস্তুত হচ্ছে টনের পর টন গোস্ত। পাতলা করে কাটা ভেড়া আর গরুর গোস্ত মিলছে দই, মশলা আর অলিভ অয়েলের সঙ্গে। সারা রাত মেরিনেট করে রেখে ধৈর্য আর নিখুঁত যত্নে তৈরি হচ্ছে তুরস্কের সবচেয়ে জনপ্রিয় খাবার ডোনার কাবাব। জানলে অবাক হবেন, একটি দোকানে প্রতিদিন তৈরি হয় ১.৫ টন কাবাব। তুরস্কের বিখ্যাত বাইরামগলু ডোনার দোকানে প্রতিদিন এমনই অবিশ্বাস্য আয়োজনের ধুম পড়ে। ৪০ বছরের বেশি সময় ধরে তারা ডোনার কাবাবের ঐতিহ্য ধরে রেখেছে। যদিও তাদের শুরু হয়েছিল একটি সাধারণ লক্ষ্য নিয়ে, প্রতিদিন সুস্বাদু খাবার পরিবেশন। কিন্তু এই কাবাবের আসল বিশেষত্ব কি? জানা যায়, এই কাবাবের সবকিছু শুরু হয় মাংস দিয়ে। দোকানটি শুধুমাত্র সেরা মালের ভেড়া এবং গরুর মাংস ব্যবহার করে। মাংসকে বিশেষ মশলার মিশ্রণ, দই ও অলিভ অয়েলে সারা রাত মেরিনেট করা হয়। এই প্রক্রিয়ায় মাংসে ঢুকে যায় গভীর স্বাদ, যা একবার খেয়ে দেখলে ভোলা কঠিন। প্রতিদিন ভোরে বাইরামোগলু ডোনারের রাঁধুনিরা কাজ শুরু করেন। ডোনারের মাংস স্তূপ করা যেন আরেকটি শিল্প। পাতলা করে কাটা মেরিনেট করা মাংস ধৈর্য ধরে স্তূপ করা হয় বিশাল দোহার শিকে। কখনো কখনো স্তূপের ওজন ৫০০ কেজিও ছাড়িয়ে যায়। এরপর একটি বিশাল উলম্ব গ্রিলের সামনে স্থাপন করা হয়। মাংস ধীরে ধীরে ঘুরতে ঘুরতে সমস্ত দিক থেকে সুন্দরভাবে রোস্ট করা হয়। রাঁধুনিরা তীক্ষ্ণ ছুরি দিয়ে মাংসের সোনার স্তরটি কেটে বের করেন। এই মাংস পরিবেশন করা হয় সদ্য বেক করা রুটি, টমেটো, পেঁয়াজ এবং দইয়ের সসের সাথে। প্রতিদিন এই দোকানে খাবার পরিবেশন করা হয় ৬,০০০-এরও বেশি মানুষকে। স্থানীয় হোক বা পর্যটক, সবাই এখানে আসেন ডোনারের আসল স্বাদ নিতে। এই ডোনারের রান্নাঘর যেন একটি বিপুল কর্মযজ্ঞের স্বাক্ষর। ২০ জন রাঁধুনির দল প্রতিনিয়ত কাজ করছেন, যাতে প্রতিটি খাবার তাজা আর গরম পরিবেশন করা যায়। দোকানে তৈরি হয় রুটি, স্থানীয় বাজার থেকে আনা হয় তাজা সবজি, আর প্রতিটি সাজ তৈরি হয় একেবারে নতুন উপাদান দিয়ে। ডোনার কাবাব আজ শুধু একটি খাবার নয়, এটি তুরস্কের ঐতিহ্যের প্রতীক। যদিও এখন এটি সারা বিশ্বে জনপ্রিয়। তুরস্কে এসে এর আসল স্বাদ নেওয়ার মজাই আলাদা। আপনি জেনে অবাক হবেন, ডোনার কাবাবের শেকড় রয়েছে ওসমানীয় সাম্রাজ্যে। শুরুতেই এটি সরবার মতো আনুভূমিকভাবে রোস্ট করা হতো, কিন্তু ১৯০০ শতকে তুরস্কের বর্ষা শহরের এক রাঁধুনি প্রথম উলম্ব গ্রিল ব্যবহার করেন। এরপর থেকে ডোনার কাবাব হয়ে ওঠে বিশ্বের অন্যতম প্রিয় স্ট্রিট ফুড। বাইরামগলু ডোনারের জনপ্রিয়তার রহস্য শুধু সুস্বাদু খাবার নয়, পুরো অভিজ্ঞতা। রাঁধুনিদের কাজ দেখার মজা, গ্রিলের উষ্ণতা অনুভব করা আর মাংসের নিখুঁত এক টুকরো কাবাবে কামড় দেওয়া, এসবই এই অভিজ্ঞতাকে মনে রাখার মতো করে তোলে। তারা প্রমাণ করেছেন, ঐতিহ্যের প্রতি নিষ্ঠা থাকলে যে কোনো খাবারই হতে পারে অসাধারণ। তাই ইস্তাম্বুলে গেলে অবশ্যই বাইরামগলুর ডোনারে যাবেন। দেখুন কিভাবে তৈরি হয় ১.৫ টন কাবাব আর স্বাদ নিন এক কিংবদন্তি খাবারের।